সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। সো আজকে যেটা টপিক নিয়ে যেটা কথা বলা সেটা হচ্ছে যে পাওয়ার পয়েন্ট নিয়ে। সো কীভাবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হয় এবং কীভাবে পাওয়ার পয়েন্টে ঢুকতে হয় সেটা পুরো টিউটোরিয়াল আজকে দেবো। সো কথা না বাড়িয়ে শুরু করি। সো প্রথমে হচ্ছে যে আমাদের স্টার্ট, এই যে লোগোটা আছে, তো স্টার্ট এখানে ক্লিক করতে হবে। আপনাদের টাস্ক বার নিচেও থাকতে পারে, উপরে থাকতে পারে, যেহেতু আমার উপরে। তো এখান থেকে আমি স্টার্টে ক্লিক করার পর আমি এখানে লিখবো হলো power point, POWER power point হচ্ছে চলে আসছে। দেন ইন্টার ক্লিক করব। তারপর হচ্ছে যে এখানে এই যে মাইক্রোসফটের নোটিশ দিচ্ছে যে don't risk your file safety, get genuine office, এটা লাগবে না, ক্লোজ করে দেবেন। দেন হচ্ছে যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন। তারপর এখান থেকে লিখতে হবে হচ্ছে যে অভ্র। সো এখান থেকে অভ্রটা ক্লিক করার পর এখানে দেখলাম যে ফুলের শুভেচ্ছা, প্রিভিউ উইন্ডোটা সাইডে নিতে হবে। তারপর এটাকে পুরোটাকে ধরার পর এখানে কালার দেবো হচ্ছে গ্রিন। তারপর হচ্ছে যে animation, add animation, more entrance effect, তারপর হচ্ছে যে ড্রপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে স্বাগতম, স্বাগতম। প্রিভিউ উইন্ডোতে আপনার যে লেখাটা লিখছেন সেটা আপনি চাইলে ওটা সঠিক বানান করতে পারবেন। দেন স্বাগতমটা ক্লিক করার পর এখান থেকে হোমে গিয়ে আপনি কালার চুজ করতে পারবেন, আমি লাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে অ্যানিমেশন একটা ক্রিয়েট করব, অ্যানিমেশন, দেন হচ্ছে অ্যাড অ্যানিমেশন, তারপর মোর ইন্টারেস্ট এফেক্ট, তারপর হচ্ছে যে আমি বাউন্স দিয়ে দিলাম বা হুইপ, আচ্ছা আমি হুইপ দিয়ে দিলাম। তারপরে চাচ্ছেন যে আমি আরেকটা নতুন স্লাইড তৈরি করবো, যে নিউ স্লাইডে গিয়ে নিউ স্লাইড ক্লিক করার পর নতুন এটা তৈরি হয়েছে। তারপরে এখানে লিখলাম যে ক্লাস 8, এটা পুরোটাকে ধরার পর এই যে অ্যালাইন থেকে আমি সেন্টারে ক্লিক করব, দেন এটা মাঝে চলে আসছে। দেন হচ্ছে যে অ্যানিমেশনে ক্রিয়েট করার পর অ্যাড অ্যানিমেশন, দেন হচ্ছে মোর ইন্টারেন্স এফেক্ট, তারপরে হচ্ছে যে আমি এখান থেকে পিন হুইল দিয়ে দিলাম। ওকে, এখন হচ্ছে চাচ্ছেন যে আমি আমার যে স্লাইডটা কীরকম হলো, তো এটা দেখার জন্য আপনাকে ফার্স্টে আপনার যে এক নাম্বারটা এটা ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার এই যে নিচে যে স্লাইড শো লেখা আছে এখানে ক্লিক করতে হবে। দেন হচ্ছে যে আপনার যে অ্যারো কি গুলো আছে অ্যারোর মধ্যে ডাউন অ্যারো কিটা প্রেস করতে হবে।
তারপরে হচ্ছে যে আপনি যে পরেরটা যে লেখা আছে স্বাগতম, দেন স্বাগতমটা লিখিয়ে দিলেন, ডাউন প্রেস করলে চলে আসবে। তারপর হচ্ছে পরের পেজে যাবেন। পরের পেজে যাওয়ার জন্য আপনাদের যে কিবোর্ডের যে রাইট অ্যারো কিটা, রাইট অ্যারো কিটা প্রেস করার পর আবার ডাউন অ্যারো কিটা প্রেস করবেন। ওকে, এই পর্যন্তই ছিল। দেন হচ্ছে যে আপনারা যদি এখান থেকে বাইর হতে চান তাহলে এখান থেকে আপনারা কিবোর্ডের আপনার হাতের বাম দিকে একদম উপরে লেখা আছে ইএসসি অর্থাৎ স্কেপ, সো এটাকে প্রেস করতে হবে। তারপরে আপনি চাচ্ছেন যে আপনার যে ফাইলটা আছে আপনি সেভ করবেন, দেন এখান থেকে যে ফাইলে গিয়ে সেভ অ্যাজ, তারপর হচ্ছে this PC double click, তারপরে হচ্ছে যে আপনার যে কোন ড্রাইভে রাখবেন, আপনি চাইলে ডেস্কটপে রাখতে পারবেন। আমি দিস পিসিতে রাখলাম আমার ড্রাইভে। সো এখান থেকে যে আমার যে ড্রাইভ, এই ড্রাইভটা আমি এই ড্রাইভে রেখে দিলাম, যে সরি ফুলের শুভেচ্ছা। তো এখান থেকে আমি সেভ করলাম। সো এটা হয়েছে। তারপর আপনি ক্লোজ করবেন। দেন হচ্ছে যে আমি যে ড্রাইভে রাখছি, ওই যে দিস পিসিতে গেলাম, তারপর হচ্ছে আমার যেই ড্রাইভে রাখছি সেখান থেকেই যেটা আমার ফুলের শুভেচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।